টি-20 বিশ্বকাপ শেষ হয়েছে গত 29শে জুন। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জিতে নিয়েছে ভারত। এবারের আসর থেকে বাংলাদেশ দল ছিটকে গেছে সুপার এইটে। টুর্নামেন্ট থেকে নাজমুল শান্তর দল দেশে ফিরেছেন গত 28শে জুন। এদিকে লাল সবুজের দল দেশে ফেরার পর তাসকিন আহমেদকে নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচের দিন ঘুম থেকে দেরিতে ওঠার কারণে তিনি খেলতে পারেননি এমন সংবাদ প্রকাশিত হয় গণমাধ্যমে। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, ভারতের বিপক্ষে ম্যাচের দিন ঘুম থেকে উঠতে দেরি করেছিলেন তাসকিন আহমেদ। এ কারণে সেদিন টিম বাস ধরতে পারেননি তিনি। ফলে তাকে ছাড়াই ভেন্যুতে পৌঁছে যায় দল। পরে অন্য গাড়িতে করে মাঠের সঙ্গে দলে যোগ দেন তাসকিন। এ কারণেই ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশে ছিলেন না বলে জানা যায় গণমাধ্যম প্রকাশিত আলোচনা সমালোচনা।
সংবাদে। এদিকে এই বিষয় নিয়ে চলছে
তখন নিজের অবস্থান পরিষ্কার করেছেন তাসকিন। চলমান ইস্যুতে সামাজিক যোগাযোগের মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন তাসকিন। ফেসবুকে তাসকিন লিখেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্ত।